আপনার সুপার শপের বিশাল স্টক, শত শত ক্রেতা আর কর্মচারী সামলাতে গিয়ে আপনি কি হিমশিম খাচ্ছেন? প্রতিটি পণ্যের দাম, স্টক আর বিক্রির হিসাব রাখতে আপনার প্রায় ভুল হচ্ছে। কোন পণ্যটি কোথায় আছে তা খুঁজতে গিয়ে সময় নষ্ট হচ্ছে। যদি আপনার সুপার শপ পুরো নিয়ন্ত্রণ আপনার হাতে থাকতো তাহলে কেমন হতো? আপনার সুপার শপের হাজার হাজার পণ্য ম্যানেজ করা কি আপনার জন্য কঠিন হয়ে যাচ্ছে? কোন পণ্যটি শেষ হয়ে যাচ্ছে, কখন কোনটি বেশি চলছে আর কোন পণ্যটির মেয়াদই বা শেষ হয়ে যাচ্ছে, সব তথ্য সময় মতো পাচ্ছেন না। ক্যাশ কাউন্টারে লম্বা লাইন, কারণ কাস্টমাররা দ্রুত বিল পাচ্ছে না। দিন শেষে হিসাবে গরমিল, যার জন্য আপনার দুশ্চিন্তা বাড়ছে। পরিচয় করে দিচ্ছি Shohoz Software, যা বিশেষভাবে তৈরি সুপার শপের জন্য। এর মাধ্যমে আপনার সুপার শপের প্রতিটি অংশ থাকবে আপনার হাতের মুঠোয়, আপনি যেখানেই থাকুন না কেন। Shohoz Software দিয়ে আপনার সুপার শপের হাজার হাজার পণ্য রাখুন একদম নির্ভুলভাবে। কোন জিনিস ফুরিয়ে যাচ্ছে আর কোনটির মেয়াদ শেষ হয়ে যাচ্ছে সবকিছু পাবেন Shohoz Software. আমাদের পস সিস্টেমের মাধ্যমে আপনার ক্যাশ কাউন্টার হবে আরও দ্রুত, বারকোড স্ক্যান করে মুহূর্তেই বিল তুলুন। আমাদের সফটওয়্যারে থাকছে মাল্টিপল পেমেন্ট অপশন। কোন গ্রাহক কোন মাধ্যমে কার্ড, মোবাইল ব্যাংকিং বা ক্যাশে দিল সব কিছুর হিসাব আপনি রাখতে পারবেন। এতে আপনার কাস্টমারের লম্বা লাইন কমে যাবে। বিস্তারিত রিপোর্ট এবং অ্যানালাইটিক্স দিয়ে আপনার সুপার শপের খুঁটিনাটি দেখুন, কোন পণ্যটি বেশি চলছে আর কখন বিক্রি বেশি হচ্ছে আর কোন পণ্যটিতে লাভ বেশি হচ্ছে, সব জেনে আপনার ব্যবসাকে আরও লাভজনক করুন। কর্মচারী ভেদে আলাদা আলাদা অ্যাক্সেস, এতে আপনি আপনার কর্মচারীদের পারফরমেন্স বুঝতে পারবেন। আমাদের সফটওয়্যার বাংলা এবং ইংরেজিতেও পাওয়া যায়। এতে আপনি এবং আপনার কর্মচারী সহজেই Shohoz Software ব্যবহার করতে পারবেন। সুপার শপে হাজার হাজার পণ্যের মধ্যে কোন পণ্যটি কোথায় রয়েছে সেটি নিয়ন্ত্রণ করা অনেক কঠিন হয়ে যায়। আমাদের Shohoz Software-এ রয়েছে র্যাক অ্যান্ড রো সিস্টেম। আপনি সফটওয়্যারে দেখেই বুঝতে পারবেন কোন পণ্যটি কোন র্যাকে কোন রোতে রয়েছে। এতে আপনার পণ্য খুঁজতে গিয়ে সময় নষ্ট হবে না। Shohoz Software শুধু বাংলাদেশে নয়, বিশ্বজুড়ে হাজার হাজার প্রবাসী আমাদের এই সফটওয়্যার ব্যবহার করছে। এটি একটি ক্লাউড বেস নিরাপদ এবং নির্ভরযোগ্য প্ল্যাটফর্ম। আপনার ব্যবসার সব তথ্য থাকবে সুরক্ষিত, আর আপনি পৃথিবীর যে কোনো জায়গা থেকে দেখতে পারবেন আপনার সুপার শপের অবস্থা। আমাদের সাপোর্ট টিম সবসময় আপনার পাশে আছে, যে কোনো সমস্যার সমাধান পাবেন অতি দ্রুত। আপনার সুপার শপকে স্মার্ট, আরও নিরাপদ ও আরও লাভজনক করতে আজই বেছে নিন Shohoz Software. তাই আর দেরি না করে স্ক্রিনে দেখা নাম্বারে কল করুন অথবা কমেন্টে গুগল ফর্মটি পূরণ করুন। আমাদের টিম দ্রুত আপনার সাথে যোগাযোগ করবে।